আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, নামাজ মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজ বলতে আমরা বুঝি আল্লাহ পাকের উদ্দেশ্যে আমাদেরকে সমর্পণ করা। প্রত্যেক মুসলমানের জন্য নামাজ পড়া ফরজ, অবশ্য কর্তব্য। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শবে মেরাজে, অর্থাৎ মেরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নামাজ ফরজ করে দিয়েছেন, কিন্তু এ নামাজ কোন নবি আগে কখন পড়েছেন এ বিষয়ে আমরা কেউ কেউ জানলেও সবাই কিন্তু জানি না। সুতরাং এ বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করার জন্য চেষ্টা করছি। ফজরের নামাজ হজরত আদম আলাইহিস সালামের স্মরণে করা হয়। হজরত আদম আলাইহিস সালাম শেষ রাতে ফজরের সময় যখন তার তওবা কবুল হলো, তখন তিনি কৃতজ্ঞতা প্রকাশার্থে দুরাকাত নামাজ আদায় করেন। ওই শেষ রাতের ফজরের ওয়াক্তের আদম আলাইহিস সালামের দুরাকাত নামাজই পরবর্তীতে ফজরের নামাজ হিসেবে পরিণত হয়। জোহরের নামাজ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম আদায় করে থাকেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে নবী ইসহাক আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন দুপুর বেলায়, তখন দুপুর বেলায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশার্থে চার রাকাত নামাজ আদায় করেন। ওই চার রাকাত দুপুরের নামাজই পরবর্তীতে জোহরের নামাজ হিসেবে পরিণত হয়। আসরের নামাজ সর্বপ্রথম হজরত উজাইর আলাইহিস সালাম আদায় করেন, পড়েন। হজরত উজাইর আলাইহিস সালাম ইন্তেকালের পর একশত বছর মৃত অবস্থায় থাকেন। একশত বছর পর আল্লাহ পাক তাকে পুনরায় জীবিত করেন, পুনরুত্থিত করেন। তখন তাকে জিজ্ঞেস করা হলে যে তুমি কতকাল এই মৃত অবস্থায় ছিলে? হজরত উজাইর আলাইহিস সালাম উত্তর দেন যে আমি হয়তো একদিন বা একদিনের কিয়দাংশ ওই অবস্থায় ছিলাম। সে বুঝতেই পারেননি যে মৃত অবস্থায় তার একশত বছর অতিক্রান্ত হয়ে গেছে। যখন আল্লাহ পাক তাকে এই সময়ের বিষয় জানালেন, তখন শুকরানা স্বরূপ হজরত উজাইর আলাইহিস সালাম বিকেল বেলা এই চার রাকাত নামাজ আদায় করেন। পরবর্তীতে এই বিকেল বেলার চার রাকাত নামাজই আসরের নামাজ হিসেবে পরিণত হয়। মাগরিবের নামাজ সর্বপ্রথম হজরত দাউদ আলাইহিস সালাম পড়েছিলেন। হজরত উজাইর আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম সূর্যাস্তের পরে যখন ঐশী ক্ষমা প্রাপ্ত হন, ক্ষমা পেয়ে যান, তখন তারা শুকরানা হিসেবে সূর্যাস্তের পরে চার রাকাত নামাজের নিয়তে নামাজে দাঁড়িয়ে যান, কিন্তু তিন রাকাত নামাজ পড়ে অসুস্থতার কারণে, দুর্বলতার কারণে, শরীর খুব ক্লান্ত থাকার কারণে তিন রাকাত নামাজের বৈঠক থেকে আর দাঁড়াতে পারেন নাই, চার রাকাত নামাজ পড়তে পারেন নাই। এজন্যে পরবর্তীতে তাদের ওই তিন রাকাত নামাজই আমাদের জন্য মাগরিবের নামাজ হিসেবে পরিণত হয়। তিন রাকাত বিশিষ্ট মাগরিবের নামাজ। দিনের সর্বশেষ নামাজ এশার নামাজ। এই এশার নামাজ সর্বপ্রথম আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছিলেন। পরবর্তীতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের সর্বশেষ নামাজ এশার নামাজ পড়া আমাদের জন্য এশার নামাজ হিসেবেই ফরজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে নবী রাসূলদের এই নামাজগুলো পড়া পরবর্তীতে যে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, এই নামাজ আমাদেরকে যথাযথভাবে ইখলাসের সঙ্গে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।